প্রধানমন্ত্রীর ছেলে সজীব ওয়াজেদ জয় বলেছেন, বিএনপি ক্ষমতা এলে দেশ জঙ্গি রাষ্ট্রে পরিণত হবে আর যুদ্ধাপরাধীদের দেওয়া হবে মন্ত্রীর মর্যাদা। জাতীয় নির্বাচনের প্রচার উপলক্ষে গোপালগঞ্জে যাওয়ার পথে মুন্সিগঞ্জের শ্রীনগর, মাওয়াঘাট ও সিরাজদিখানে পথসভায় এসব কথা বলেন তিনি। এ সময় তিনি আরো বলেন, কোনো অনির্বাচিত ব্যক্তিদের হাতে ক্ষমতা দেয়া হবে না, অন্তর্বর্তী সরকারের অধীনেই নির্বাচন হবে। দক্ষিণাঞ্চল সফরের প্রথম দিনে গোপালগঞ্জ যাচ্ছেন জয়। পরে তিনি মাদারীপুরের শিবচর, ফরিদপুরের ভাঙ্গা, গোপালগঞ্জের ভাটিয়াপাড়ায় পথসভায় বক্তব্য দেন।
বেগম খালেদা জিয়া ওয়াদা করেছেন এই সাজাপ্রাপ্ত যুদ্ধ অপরাধীদের তিনি মুক্ত করে দেবেন, তারা আবারও মন্ত্রী হবে। তত্ত্বাবধায়ক সরকার গতবার ক্ষমতায় দখল করে দু বছর থেকে আমাদের নেতা কর্মীদের নির্যাতন করেছিল, সেই সুযোগ আমরা কি আবার দেব? সেটা আমরা দেব না।